বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পেশাগত দায়িত্ব পালনকালে আহত ছয় সাংবাদিককে অনুদান দিয়েছে ফেনী জেলা জামায়াতে ইসলামী। বৃহস্পতিবার দুপুরে ফেনী প্রেস ক্লাবে আহত সাংবাদিকদের হাতে এ অনুদান তুলে দেন জেলা জামায়াতে ইসলামীর আমির এ কে এম শামসুদ্দিন। জামায়াত নেতারা বলেন, দেশের সব ক্ষেত্রে সাংবাদিকরা তাদের লেখনী দিয়ে মানুষকে আলোর পথ দেখিয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় জীবনের ঝুঁকি নিয়ে সংবাদ সংগ্রহ করেছেন। ফেনীতে ছয় সাংবাদিক আহত হয়েছেন বলে আমরা জেনেছি। সংগঠনের সামর্থ্য অনুযায়ী আমরা তাদের পাশে দাঁড়িয়েছি।
গায়ে চ্যানেল টোয়েন্টি ফোর লোগো লাগানো, এরপরে আসিও হামলা করলো, গুলি করলো, অর্থাৎ জানি শুনে ইচ্ছা করে সাংবাদিকদের আহত করছে। এটা যে না জানি করছে এমন না, তা এটা যারা করছে এরা খুব খারাপ কাজ করছে, এরা এখন দেশ থেকে পালাইছে। আর পাশাপাশি আপনাদের প্রতি আমি অনুরোধ করবো, আজকে যে সাংবাদিকদের পাশে এসে দাঁড়িয়েছেন, এটা আমি শুরুতে বলছি যে এটা শৃঙ্খলিত একটি দল এবং এটা ভালো কাজ করে। আমাদের পাশে দাঁড়িয়েছেন, আমাদেরকে কি দিচ্ছেন না দিচ্ছেন এটা হচ্ছে বড় বিষয় হলো আপনারা যে আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন এটার জন্য।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।